মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর এখন বেজে গেছে 9:30। তো আমি এখন তোমাদের সামনে এলাম। আর এই দেখো সাথে নিয়ে এসেছি এক কাপ চা আর বিস্কুট। তো 9:30টার সময় এক কাপ চা বিস্কুট নিয়ে বসে পড়লাম। দেখলাম আগে চা বিস্কুটটা খাই, তারপরে রান্নাঘরে যাবো, রান্না শুরু করবো। কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে খেয়ে নিই চা। উঠেছি কিন্তু অনেকক্ষণ, উঠে ফ্রেশ হলাম, রান্নাঘরে গেলাম, টুকটাক কিছু কাজ করলাম, তারপরে লেবু জল খেলাম, এই তো তারপরে এই যে চা নিয়ে বসলাম। তো চা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো এখানে মাখিয়ে নিয়েছি এই যে আটা। কি করবো কি করবো ভাবতে ভাবতে ওর বাবা বললো না লুচি করে ফেলো। আটা বললাম, ময়দা মাখিয়ে নিয়েছি আর কি, লুচি হবে। আর এখানে আলু ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই যে এটা হবে তরকারি এখনকার জন্য। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি।
যেহেতু হবে লুচি আর আলু ফুলকপির তরকারি, তাই আমি কোমর বেঁধে নেমে পড়েছি রান্নাতে। কেননা আলু ফুলকপির তরকারি করতে গেলে শীতের আলু ফুলকপির তরকারি মানে সেখানে মটরশুঁটি না হলে জমে না। কিন্তু আমার ঘরে যেহেতু মটরশুঁটি নেই, তাই আলু ফুলকপির তরকারিটা এখানে বসিয়ে দিলাম। তো যাই হোক, সোমবারিতে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন, দিয়ে আমি সবজি বলতে আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম নুন হলুদ। তরকারিটা কষানো হয়ে গেল, দিয়ে দিলাম জল। তো চলো তরকারিটি ঢাকা দিয়ে নিই, একটু ফুটুক, তারপরে নামিয়ে নেব।
তো ওদিকে এই যে তরকারিটা বসিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিই। আর এখন আমি লুচিটা বেলবো। আর আমার এই যে আরেকজন রান্নাঘরে দাঁড়া দেখাচ্ছি, পা ছড়িয়ে পেঁয়াজ রসুন কাটতে বসেছে। কি হবে, চিকেন হবে তার জন্য। ও বললো আমি এগুলো কেটে কুটে নিই, তুমি বেলতে থাকো, আমি ভেজে দেবো। তো চলো তরকারিটা হয়ে যাক, আমি বেলে নিই, ও ভেজে দেবে যখন, আর মানে দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
তো তরকারিটা হয়ে গেছে। আর শীতের তরকারি মানে ওই যে বললাম মটরশুঁটি ধনেপাতা না হলে জমে না। তো যাই হোক, মটরশুঁটি যেহেতু নেই সেহেতু ধনেপাতা দিয়ে দিলাম। এই যে তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিলাম। তো চলো এবার লুচিটা বেলে নিই। আর এই দেখো আমি এখানে লুচি বেলছি আর ও কিন্তু ভাজছে। হ্যাঁ, ও আমাকে আজকে অনেকটাই হেল্প করেছে, লুচিগুলো সব ও ভেজে দিয়েছে আর আমি বেলে দিয়েছি। তবে লুচিগুলো খুব একটা বেশি ফোলেনি আজকে, ওই মোটামুটি ফুলেছিল। তো যাই হোক, ফুলুক না ফুলুক, লুচি লুচি। তো চলো, লুচি খেতে বেশ ভালো লাগে। তো আমরা লুচিগুলো ভেজে নিই। দুজন মিলে কাজ করতে বেশ মজা লাগে। আজ ও আমাকে সবজি কাটাতেও হেল্প করেছে, আবার লুচিও ভেজে দিচ্ছে। তো রোজ দিন করে না, যেদিন এরকম লুচি পরোটা করি সেদিনই হয়তো একটু আধটু করে দেয়। হ্যাঁ, পরোটার দিন কিছু করে না, হয়তো লুচিগুলোই ভেজে দেয় লুচির দিন। তো যাই হোক, আমি এই লুচি ভাজতে ভাজতে হঠাৎ করে মনে পড়লো আমার ঘরে মিষ্টি নেই, তাই আমি ওকে লুচি ভাজার মাঝখান থেকেই বলেছিলাম যে যাও তুমি চলে গিয়ে মিষ্টি নিয়ে আসো। ও মাঝখান থেকে কিছু দূর করে আর কি চলে গেছিলো মিষ্টি আনতে। তো যাই হোক, আমি দেখো ও যেহেতু আসেনি মিষ্টি আনতে গেছে, আমি সেহেতু এখানে একটা তরকারি বসিয়ে দিলাম, আসলে যতটা এগিয়ে রাখা যায়, কেননা ও আসলেই বসতে হবে খেতে। তো সেই কারণের জন্য আমি এই তরকারিটা বসিয়ে দিলাম, কেননা এটা কষতে থাকুক, ঢাকা চাপা দিয়ে দেবো আমি, তারপরে তার মধ্যে আর কি ও চলে আসবে, আর ও চলে আসলেই খেতে বসে পড়বো। তো সেই কারণের জন্য আমি বসিয়ে দিয়েছিলাম তরকারিটা।
আমার লুচি তরকারি হয়ে গেছে, আমি চলে এসেছি। আর ওদিকে বাঁধাকপি তরকারিটা বসিয়ে দিয়ে আসলাম, দেখলাম ওটা হতে থাক, তার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো দেখিয়ে দিই, এই দেখো। তো এই যে লুচি অনেকক্ষণ করেছি, লুচিগুলো কেমন হয়ে গেছে। আর এখানে আছে তরকারি, আলু ফুলকপি ধনেপাতা দিয়ে, আর এইখানে আছে মিষ্টি। ভালো আছে? ঠিক আছে। আমার যেটুকুনি রান্না করা সেটুকু হয়ে গেছে। এখন ওদের বাবা মেয়ে রান্না হয়নি, মেয়ে করবে পকোড়া চিকেন, আর ওর বাবা করবে চিকেন রান্না। তো আমি কি কি করেছি সেটা চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, আমি এখানে করেছি পালং শাকের তরকারি, সিম আলু বেগুন বড়ি দিয়ে, এটা আছে বাঁধাকপি, আর এই যে মাছের ঝোল করেছি আমার জন্য, আর আছে ধনেপাতা বাটা, আর এইখানে আছে সকালবেলা তরকারি একটুখানি ছিল ওটা রয়ে গেছে, আর এইটা আছে কালকের। যে এখানে নিয়ে চলে এসেছে চিকেন, চিকেনটা ওর বাবা করবে, আর এই যে ও পেস্ট করে নিয়েছে, এটা দিয়ে পকোড়া হবে। আর এই যে এখানে কড়াই বসে গেছে, আর একজন সকাল থেকে বসে সবজি কাটছে, কত কিছু করছে, সবজি কিছুই কাটছে না, পেঁয়াজ রসুন কাটছে। তো তখন কিছুটা কেটেছিল, এখন পেঁয়াজ কাটা হয়নি, পেঁয়াজ কাটছে বসে বসে। আমি সকাল থেকে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, শেয়ার করতে পারিনি বলতে বেলা হয়ে গেছে অনেকটা, এখনো ভাত হয়নি। ওরা এগুলো করবে, তারপরে আমি লাস্টে গ্যাস মুছে ভাত বসাবো। চলো ওরা ওদের কাজকর্ম সব করে নিক, তারপরে আমি ভাতের জল টলগুলো চাল টালগুলো সব রেডি টেডি করি, ওরা করে নিক, তারপরে গ্যাসটা পরিষ্কার করে নিয়ে ভাতটা বসিয়ে দেবো।
মেয়ের পকোড়া ভাজা হয়ে গেছে, আর আমি চলে এসেছি চিকেন করতে। চিকেনটা আসলে আমার হাজব্যান্ডই করবে বলেছিল, কিন্তু হঠাৎ করেই ওকে কারখানা থেকে যাই হোক কেউ একজন ফোন করলো যে তুমি আসো, তো ও চলে গেল কারখানাতে।
তো লাস্ট আমার চিকেন বসে গেছে। আর এখানে এই যে মিষ্টুর যে কি বলবো চিকেনের ব্যাটারটা করেছিল, ওটা দিয়ে পকোড়া মতন ভেজে নিয়েছি। প্রতিদিন ওই করে, আজ মানে প্রতিদিন না, যখন করে ওই করে, এখন আমি করে দিলাম। আর এই চিকেনটা বসে গেছে, চিকেনটা হলে এটা পরিষ্কার করে ভাত বসাবো।
একটা দাও। মা, একটা কষা মাংস হবে?
হবে।
দাও। দাও।
মাংস কষানো কমপ্লিট, জল দিয়ে দিলাম। আর এই যে বাবা
কি সুন্দর দেখতে হয়েছে।
ভালো আছে বাবা, একটা দুই একটা।
হ্যাঁ, এ নাও, হাড় পিস দিয়েছি দুজনকে।
1:20 বাজে। এই যে চিকেন রান্না হলো, আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, বাসনগুলো এখনও পড়ে আছে।
তো বাসনটা পরে মাজবো, তো আগে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই, তারপরে বাসন মাজবো, দেন স্নান করব। এবার দেখা যাক ভাত হোক, সব কাজ শেষ করি, আগে খাই না স্নান করবো দেখি। তো স্নান টান কিচ্ছু হয়নি আমার এখনও। মিষ্টু ঘর বারান্দাটা মুছে দিল, কিন্তু পুরো জল জল হয়ে রয়েছে, শুকায়নি এখনও। আর এই যে আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো দেখিয়ে দিই যে ওর ভাত দিয়ে দিয়েছি, সামনে বড়া ভাজা আছে, কালকের আলু ওলের তরকারি আছে, মানে ওলকপি, বাঁধাকপি, পালং শাক, এখানে আছে স্যালাড, ওখানে আছে চিকেন, আর আছে লেবু। গুড আফটারনুন বন্ধুরা, কটা বাজে জানো? 3:10। আমি স্নান করে পুজো দিয়ে নিচে এলাম, মেয়ে স্নান করছে, মেয়ে বেরোবে তারপরে খাবো। আমাদের এখনও খাওয়া হয়নি, আর একজন কিন্তু খেয়ে দিয়ে দিব্যি শুয়ে পড়েছে। আর এরকম বিছানা যদি থাকে তাহলে কার না শুতে ইচ্ছা করবে, আমারও ইচ্ছা করছে, কিন্তু কিছু করার নেই, ওই যে খাওয়াই তো হয়নি, তাহলে শোবো কী করে। তো যাই হোক, মিষ্টু বেরোক, আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর শোবো।
আমি স্নান করে যেহেতু একা একা বসেছিলাম সেহেতু ভাবলাম কী করবো, তো চলো দুটো রিলস বানিয়ে নিই। তো আমি রিলস বানাচ্ছিলাম, আর কখন যে মিষ্টু এসে আমার ভিডিও করেছে আমি নিজেই জানি না।
খাবার বেড়ে নিয়েছি, মেয়ের দিয়েছি চিকেনের এই যে পকোড়া আর চিকেন, আর আমার মাছের ঝোল আর এই পালং শাক নিয়েছি, আর স্যালাড নিয়েছি, আর কিছু নিইনি। চলো খেয়ে নিই। 3:45 বাজে, দুপুর শেষ। তো যাই হোক, এই যে পেঁপে কাটলাম, ওকে দিলাম, ওই ঘরে দিয়ে আসলাম, আর আমি নিয়ে চলে এসেছি। মেয়ে তো খাবে না, আমি খাই।
তো এখানে আমি পেঁপে খেতে বসে পড়েছি, আর আমার হাজব্যান্ড মনে হয় বাইরে বেরিয়ে কিছু একটা বলছিল, কী বলছিল আমার এই মুহূর্তে মনে নেই। তাই আমি খাচ্ছি আর বারবার পেছন দিকে তাকাচ্ছি, তো কী বলছিল কী জানি।
গুড ইভিনিং, 5:30 বাজে, বাইরেটা দেখে মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে। তো মিষ্টু বললাম একটু কফি কর, তো হয়ে গেছে, ওইটা এখন খাবো। আর ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে আটাটা চাললাম, মশলাটা করা হয়নি, মানে আদা লঙ্কা যে পেস্টটা আমি করি ওটা করব। তারপরে আবার আছে আটা মাখানো, রুটি করব। মেয়েকে আবার বলেছি সন্ধ্যাবেলা মোমো করে দেবো, কখন কি করব কিছুই বুঝতে পারছি না। তো চল আগে চাটা খেয়ে নিই, তারপর দেখি কি করি। চিনি দিয়েছিস?
না তো, চিনি আমি আমার চাই দিয়েছি।
মনে হয়েছে চিনি হয়েছে।
হ্যাট।
আসলে চিনি না খেয়ে খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, ভালো লাগে না। চাটা খেয়ে একটু গল্প টল্প করে চলে আসলাম রান্নাঘরে। আর সন্ধ্যাবেলায় যে বললাম ময়দা তো মেখেই রেখেছিলাম, লেচি তো করেই রেখেছি, হ্যাঁ। তো এইটা দিয়ে এখন করবো আমি হচ্ছে মোমো, হ্যাঁ। আর এই মোমোর পুরটা আমি সকালেই রেডি করে রেখেছি, দাঁড়াও দেখা, এই দেখো। তো এই পুরটা আমি বানিয়েছি, এটার মধ্যে আছে গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, ডিম, এই সব কিছু একসাথে পেস্ট করেছি। পেস্ট করে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে এটাকে মানে ওই শুকনো করে আর কি নাড়িয়ে মানে নামিয়ে নিয়েছি। তো সেটাকে এখন মোমোর আকারে গড়বো আর ওটাকে স্টিম হবে। মোমোগুলোকে রেডি করে নিই। এটা দিয়ে কিন্তু আজকে হবে আমাদের ডিনার। চলো মোমোটা করে নিই, পরে আসছি আবার। তো এই যে আমি কিছুটা বেলে নিয়েছি, আর কিছুটা এখনও রয়েছে। আর এই যে পুরটা, চলো পুরটা ভরে নিই।
তো এ দেখো আমি মোমোগুলোকে স্টিমে বসিয়েছি, আর আমি এইভাবেই স্টিম করি। তো কিছুটা হয়ে গেছে, আর একটু হোক তারপর নামাবো। এই যে এতক্ষণ আমি বেলছিলাম, আর এখন এই যে মিষ্টু বেলছে, ভালোই বেলছে। চলো বেলে নিক, হয়ে গেছে, এবার তুলবো। হ্যাঁ, সাবধানে না তুললেই ভেঙে যাওয়ার চান্স আছে, তার জন্য খুব আলতো হাতে তুলতে হবে। আয়। তো এই যে আমাদের গরম গরম মোমো রেডি। তো এই যে এই দুটো চিকেন মোমো দিয়েছি মিষ্টুকে, আর বাবাকে দিয়েছি একটা। চলো, আমি তো পুরোপুরি ভেজ, চলো খেয়ে। তো ডিনার টিনার করে একেবারে চলে এসেছি। তো ভিডিওটাকে এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, good night, love you all, tata.